সাথে। তো আমি এই দৈনিক ঘোষণা টোটাল দৈনিক ঘোষণা ব্যবস্থাপনা পর্ষদে যারা রয়েছেন এবং যারা বিভিন্নভাবে সংশ্লিষ্ট রয়েছে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমি একটা কথা বলবো যে আসলে সাংবাদিকতার যে বিষয়টা, যেটা এখানে হেডলাইনে এসছে, যে সেটা নিরপেক্ষ নয়। নিরপেক্ষ বলতে আমি চুপ করে থাকলাম, একটা সত্যকে দেখলে আমি অফসাইডে থাকতে পারি অথবা অন্যদিকে ঘুরে থাকতে পারি বা কোনো আমি কথা বা প্রতিবাদ করলাম না, কিন্তু সেটা না। এটা স্লোগান হলো সত্যকে প্রতিষ্ঠিত করা, সত্য কথা বলা এবং সামনে এগিয়ে যাওয়া। এটা আমাকে চমৎকার, অর্থাৎ আমাকে খুবই আকৃষ্ট করেছে। কারণ আমি আমাদের প্রবাসী পল্লীরও আরো কয়েকটা পত্রিকা রয়েছে, নতুন সময় আমাদের পত্রিকা, তারপরে দেশবার্তা আমাদের পত্রিকা এবং বিভিন্ন পত্রিকা আমাদের প্রবাসী পল্লীর, এবং আমার নিজেরও একটা পত্রিকা আছে, অনলাইন পত্রিকা Sangbad360.com। তো এই ঘোষণাটাকে আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আমি এটাকে প্রিয় বলেছি। এবং আমি জানি যে বলতে চাই যে সৎ সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠিত করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজকে এগিয়ে নিয়ে যায়, গণতন্ত্রকে বিকশিত করে। তাই সত্যতা ও নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা করতে হবে এবং আমাদের এগিয়ে যেতে হবে। আমি দৈনিক ঘোষণার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।